প্রতি বছরের ন্যায় কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। সেই সুবাদে আজ কিন্তু কচুয়া উপজেলা ছয়টি কেন্দ্রে কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। আমি একটু বিষয় আপনাকে লক্ষ্য করতে চাই, এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন আসলে মূল একটি লক্ষ্য আসলে শিশুদেরকে মেধা বিকাশ করার জন্য অর্থাৎ মেধা বৃত্তি তৈরি করার জন্য তারা আজকে মূলত এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তো এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে প্রায় দুই হাজার দুইশো ষাট জন পরীক্ষার্থী অংশগ্রহণ অংশগ্রহণ করেছেন ছয়টি কেন্দ্রে। আমি একটু আপনাদেরকে জানাতে চাই যে আসলে যে পালাখাল কেন্দ্রে দুইশো সাতান্ন জন এবং কচুয়া পাইলট সরকারি উচ্চ বিদ্যালয়ে পাঁচশো ছেষট্টি জন এবং রহিমানগর বিএবি উচ্চ বিদ্যালয়ে দুইশো পনেরো জন, গোলভার আশাখালী স্কুল অ্যান্ড কলেজে দুইশো পঁয়তাল্লিশ জন, তেগুড়া উচ্চ বিদ্যালয়ে তিনশো উনসত্তর জন ও সাসার উচ্চ বিদ্যালয়ে ছয়শো আট জন কিন্তু পরীক্ষার্থী অংশগ্রহণ করছে। অর্থাৎ বিশেষ করে ওয়ান থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীরা কিন্তু তাদের মেধা বিকাশের জন্য এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। আমি কেন্দ্র কেন্দ্রের অর্থাৎ এই এই অ্যাসোসিয়েশনের যিনি সভাপতি রয়েছেন মফিজুল ইসলাম এবং সাধারণ সম্পাদক রয়েছেন আমির হোসেন মজুমদার, তাদের কাছ থেকে যে বিষয়টি আমি উপলব্ধি করতে পেরেছি এবং যে বিষয়টি আমি অবগত হয়েছি, আসলে তাদের একটাই লক্ষ্য হচ্ছে অর্থাৎ তৃণমূল পর্যায়ে যেন শিশুরা এবং শিক্ষার্থীরা তারা যেন ভালো মেধা বিকাশ ঘটা ঘটাতে পারে, সেই জন্য আসলে এই বৃত্তি পরীক্ষার আয়োজন। তো এই বৃত্তি পরীক্ষার জন্য বিভিন্ন যে ছয়টি কেন্দ্র আছে, বিশেষ করে সেখানে শান্তিপূর্ণভাবে পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে এবং বিশেষ করে উপজেলা প্রশাসন সার্বিক সহায়তা রয়েছে এবং কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যারা দায়িত্ব রয়েছেন, দায়িত্বশীল ব্যক্তি রয়েছেন, তারা কিন্তু আসলে পরীক্ষা কেন্দ্রগুলো পর্যবেক্ষণ করছেন। আসলে আমিও দু একটা কেন্দ্র গিয়েছিলাম, সেখানে দেখছি যে শান্তিপূর্ণ শিশুরা পরীক্ষা দিচ্ছে। আসলে এইভাবে পরীক্ষা যদি অনুষ্ঠিত হয় তাহলে কিন্তু প্রত্যেকটি শিশু তারা কিন্তু মেধা বিকাশে এগিয়ে যাবে, এমনটাই প্রত্যাশা সবার। তবে প্রতিটি বছরে কিন্তু এই কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়। তো আসলে সব মিলে কিন্তু আসলে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হয়, যারা অভিভাবক রয়েছেন তারাও কিন্তু অনেকটাই খুশি, যারা কিন্ডারগার্টেনের শিক্ষক রয়েছেন তারা আসলে অনেকটাই খুশি। প্রতি গত বছর কিন্তু এই কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের থেকে অনেক শিক্ষার্থী কিন্তু বৃত্তি লাভ করেছে এবং এই বৃত্তি লাভের মাধ্যমে তাদেরকে মেধা বিকাশ ঘটেছে, পাশাপাশি তাদেরকে নগদ অর্থ এবং সার্টিফিকেট তাদেরকে বিতরণ করা হয়েছে। তো সেই সুবাদে কিন্তু শিক্ষার্থীরা এই বৃত্তি পরীক্ষা আসলে উপলব্ধি করার জন্য অর্থাৎ মনোবিকাশ করার জন্য এবং তাদেরকে আগ্রহ করে তোলার জন্য আসলে এই বৃত্তি পরীক্ষা আয়োজন করা হয়েছে। তো সব মিলে কিন্তু কচুয়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই ধরনের এই ধরনের পরীক্ষা বৃত্তি পরীক্ষা অংশগ্রহণ করা করার জন্য, শিক্ষার্থীদেরকে উপলব্ধি করার জন্য সে স্থানীয় অভিভাবক এবং কিন্ডারগার্টেন যারা শিক্ষক রয়েছেন তারা কিন্তু অনেকটাই খুশি, এমনটা জানিয়েছেন।